সকালবেলায় চলে এসেছি বন্ধুরা আবার একটা ব্লগ নিয়ে। তো সকালে প্রথমেই ব্রেকফাস্ট করব। আজকে ম্যাগি করব, ভেজ ম্যাগি, কোনো ডিম টিম দেব না। আর এখানে এই যা আছে সবজি করব, বেগুন দিয়ে মূলো, ছোট ছোট এই পেঁয়াজগুলো কেনা আছে, এখন অনেক আছে, তো রান্না করাই হয়নি, মনে থাকে না। তো ভালোভাবে ধৈর্য ধরে এগুলো ছাড়াতে হয়, তো এগুলো ছাড়িয়ে করব। আর কালকের এই আমটা এতই টক, দেখি একটু চাটনি বানাবো। আর এখানে বসিয়েছি আমি এখন দুধটা গরম করে একটু এতে নিয়ে আর হাফ হাফ করে চা করবো, হাফ দুধে চা বানাবো। না তিনটে ডিম আছে, যার কারণে ভেজ ম্যাগি করব। তো এমনি নাহলে ডিম দিয়ে ম্যাগি করলে ভালো লাগে। এই তিনটে ডিম তোমার লাঞ্চে ভাজা করে নেবো, নাহলে ঝাল করে নেবো, তো তিনজনের তিনটে হয়ে যাবে। এখানে কালকের অল্প ভাত পড়ে আছে, এগুলো ফ্রিজে রাখা হয়নি। এখানে তো প্রচন্ড ঠান্ডা, কিছু নষ্ট হবে না, একটু ঘি দিয়ে ভেজে আমি খেয়ে নেবো। কালকে যেহেতু ভাত খাইনি সকাল থেকে। আর একটু ওই তরকারি ছোলার তরকারিও আছে, সেটাও একটু খেয়ে নেবো। তো আমার ব্রেকফাস্ট হয়ে যাবে, আর ওদের ব্রেকফাস্ট এদিকে ম্যাগি বানিয়ে দিই। একদিকে চা হচ্ছে আর একদিকে এই সবজিগুলো কুটেছি, এবার ম্যাগি দিয়ে এটা বানাবো। দুজনকে হাফ হাফ করে দিয়ে দিই এই ম্যাগিটা। বাড়ি থেকে সর্ষেও এনেছিলাম, তো সেই সর্ষে ফোড়ন দিয়ে আম, তো আমের চাটনিটা করব, তবে চিনি একদম অল্প আছে। দেখি আমটা তো মিষ্টিও তেমন নয়, চিনি আনাতে হবে আবার।
Things to Academy.
একদম সামান্য ঘি দিচ্ছি, অল্প। এই যে ভাতটা পড়ে আছে ওটা এখন আমি খেয়ে নেব, ওরা তো ম্যাগি খেলো, তো এটা একটু এইভাবে ফ্রাই করে নেবো ভাতটাকে। পড়ে থাকা বাসি ভাত কখনো ফেলবে না, এইভাবে খেলে দুর্দান্ত। খেয়ে দেখবে একবার। ঝালটা হয়ে গেছে, কড়াতে ঝালটা ট্রান্সফার করে দিয়েছি। এবার প্রেশার কুকারে এবার ভাতটা বসাবো। তরকারি করেছিলাম বলে ধুয়ে নিয়েছিলাম প্রেশার কুকারটা, কিন্তু জলটা একটু হলুদ হয়ে গেছে। এতে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার আমি একটু ব্রেকফাস্ট করে নিই।
কি ব্রেকফাস্ট করছো গো সকাল সকাল?
দেখো না, যে বাসি ভাতটা ছিল, ভাতটা দিয়ে দারুণ একটা দারুণ টেস্ট।
হ্যাঁ, কি এটা?
হুম, তোমরা এইভাবে করে খাবে, দেখবে, তারপর আমাকে কমেন্টে জানাবে যে আমি ভুল বলেছি না ঠিক। দারুণ। এদিকে ভাতটাও হয়ে গেছে, এবার শ্রেয়াঙ্কের পাপাকে দিয়ে দিই, খেয়ে আবার অফিস যাবে। জানি না আমার চাটনিটা মিষ্টি হয়েছে নাকি, খেয়েই বলবে। অল্প একটুখানি চানাও দিচ্ছি।
শ্রেয়াঙ্কের পাপা সবজির মধ্যে মূলো খেতে ভালোবাসে, আর আমিও সত্যিকারের মূলোটা এমনি, মূলো অনেকে খেতে চায় না, মূলোর একটা স্মেল আলাদা, কিন্তু আমারও ভালো লাগে। কিন্তু শ্রেয়াঙ্ক খায় না, বেছে বেছে খায়। এই হচ্ছে আজ মিশ্রা বাবুর খাবার, দিয়ে দিই। কোথায় গো? চলে আসো। এদিকে মনে হয় ছেলে মনে হচ্ছে ও জামা আয়রন করে দিচ্ছে, ছেলেই করছে।
ছেলেই করছে। দেখো তো
ঠিক আছে ঠিক আছে। মিশ্রা বাবুকে খেতে দিয়েছি, এবার খেয়ে দে অফিস যাবে। সবজি ভাত এখানে এইসবই চলবে এখন কদিন। আরে চাটনিটা দেখো তো মিষ্টি হয়েছে নাকি?
মুঠো করে দেবো তো।
তো কি হবে, আমি খেয়ে নেবো।
এত এত খেতে পারবো না।
অল্প একটুখানি খেয়ে দেখো, মনে চিনি ছিল না তো। টক?
ঠিক আছে, সুন্দর আছে, কিন্তু টক আছে।
তাহলে কত চিনি দিয়েছি, তুমি একটা পাকা আম কিনেছো। হ্যাঁ, কালকে ওর পাপাকে দিতে গেছে, অটোর পিছনে ছুটছে, দিতে যাচ্ছে দিতে যাচ্ছে, যেন ছুটবি না। হি হি করে হাসলে হবে না। আমি যদি পাপাকে জিজ্ঞেস করবো ফোন করে, যদি ছুটিস দেখবি এসে মারবো।
না তুমি উপর থেকে দেখো না।
হ্যাঁ, ওপর থেকে দেখছি যা। কত সুন্দর পরিবেশটা দেখো, খুব সুন্দর। এই গেছে। কই গাড়ি কই? দেখো দাঁড়িয়ে আছে কেমন ছুটবে বলে। কি বাজে ছেলে, দেখছো দেখছো ছুটে নেই। লিফটটা আসে না আজ, লিফটটা আসে না। ফোনটা চার্জ নেই, বন্ধ হয়ে গিয়েছিল। চল গিয়ে চার্জে দিই।
অনেক বেজে গেছে, জামা কাপড়গুলো অনেকদিন ধরে দুদিন ধরে পড়ে আছে, গুছিয়ে নি। এখানে এসে একদম কুড়েমি হয়ে গেছি। বাড়িতে থাকলে তো সবকিছু নিজেকে করতে হয়। আর কিছু কিছু জিনিস ছিল না, এরকম বলছিলাম চিনি, ওই এটা চাটনিটা বললো টক, তো চিনি ডিম এসব অর্ডার দিয়েছিলাম, তো এলো। দু তিনটে জিনিস এখনো অর্ডার দিইনি, চলে যাব। আর জিনিসপত্র যদি বেঁচে যায় আবার নিয়ে যেতে হবে কিংবা ফেলে রেখে যেতে হবে, তো সেটাও একটা এ দেখি। অল্প সবজি অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে, গুছিয়ে রাখলাম। তো তারপর শ্রেয়াঙ্কে একটু পরে খেতে দেবো। চলো, এটা বাজে, শ্রেয়াঙ্কে খেতে দিয়ে আমিও খেয়ে নিচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেছে। আমটা চিনি দিতে এখন একটু ভালো লাগছে, আগে অনেকটাই চিনি দিয়েছিলাম, তবে আমটা প্রচুর টক, তো খেয়ে নিই চলো।
জামা কাপড় লাগাচ্ছে।
শ্রেয়াঙ্ক আমার কাজে হেল্প করছে, লাচারগুলো ওখানে দিয়ে দিচ্ছে। এখানে একটা দিয়ে দে যদি থাকে, এদিকে একটা দিয়ে দে।
আচ্ছা আচ্ছা,
কি যে ওষুধ খাচ্ছি, ওষুধ খেয়ে মুখ পুরো তেঁতো হয়ে যাচ্ছে। একটু আগেই ভাত খেয়েছি, ভালো লাগছে না, একটু মিষ্টি টিষ্টি থাকলে ভালো হতো। আর এখানে মিষ্টিও নেই কিছু কেনা। শ্রেয়াঙ্কে বলছি একটু কিছু দে খাই, মুখরোচক। দে দু তিন, না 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 দু তিনটে দে, মুরুক্কু।
প্যাকেট দিলে না?
এখানে এগুলো দু তিনটে দে, ভালো লাগছে না আমার, মুখটা পুরো তেঁতো। কি ওষুধ পাপাকে বললাম আর খাবো না ওষুধ। এই যে শ্রেয়াঙ্ক ছুটিতে বোরিং হয়ে যাচ্ছে, ভাবছে এই সামারে এতদিন ধরে ছুটি খাচ্ছি, ঘরের মধ্যে থেকে থেকেও বোরিং হয়ে যাচ্ছে। এখানে তো আমি তো বাইরে যাচ্ছি না। আর যেদিন শ্রেয়াঙ্কের পাপার একটু ছুটি ছুটি থাকছে সেদিন একটু বেরোনা হচ্ছে, বাদ বাকি চব্বিশ ঘন্টায় শ্রেয়াঙ্ক ঘরের মধ্যে কি যে করবে কি যে না করবে ও নিজেই ভেবে পাচ্ছে না। শ্রেয়াঙ্কের এখন আজকে অনলাইন অ্যাবাকাস হবে। শ্রেয়াঙ্ক আমাকে বলছে মা তুমি ওই ঘরে চলে যাও। আমি বলছি কেন এই ঘরে বসে থাকবো, পাঁচটার সময় হবে, পৌনে পাঁচটা বাজে। প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি, হুম প্রচুর বৃষ্টি হচ্ছে।
যখন তখন এখানে বৃষ্টি। ওষুধ খেয়ে এত মুখটা মানে তেতো লাগছে, কি করব আমি ভাবছি যে একটা এই ক্ষীর, এটা একটু চিনি দিয়ে ক্ষীর মেরে খাবো, ভালো লাগছে না। অতটা দুধের ক্ষীর করতে গেলে মোটামুটি এই এই চিনিটা আবার অনেকটা বেশি লাগে, মানে মিষ্টি কম হয়। তো এটা যদি দিই এরকম একটা আর একবার দিতে হবে, মানে দুটো দু বাটি দিতে হবে। আবার খুব মিষ্টিও ভালো লাগে না, একটু বেশ হালকা মিষ্টি হলেই আমার মিষ্টি ভালো লাগে। তো এই দু বাটি দিয়ে দিলাম চিনি। এবার এটা দেখি মশলার মধ্যে, এতে মশলা দেবো না, এতে ক্ষীর মারায় যেহেতু ক্ষীর মারা হচ্ছে তো এতে একটুখানি এলাচ দিলে ভালো হয়। তো এই এলাচ আছে নাকি দেখতে হবে, সব তো শেষ হয়ে গেছে যা এনেছিলাম। এটা এখন এই জোরটা কমিয়ে দিই, জোরটা কমিয়ে দিলে আস্তে আস্তে হবে। ম্যাম মেসেজ করেছিল পাঁচটা থেকে ওর অ্যাবাকাস ছিল, পাঁচটা পনেরো, এখনো দশ মিনিট বাকি আছে। এই ফোন নিয়ে কি করছে জানি না, অ্যানিমেশন করছে, অ্যানিমেশন শিখছে। এদিকে ক্ষীর মারা হচ্ছে, এদিকে দুধ গরম হচ্ছে শ্রেয়াঙ্কের জন্য, সন্ধ্যেবেলা দুধ দিয়ে বিস্কুট খাবে। তিন চার দিন আগে ভেন্ডি অর্ডার করেছিলাম, ভেন্ডিটা খাওয়াই হয়নি। আজকে রাত্রিবেলা ভাবছি অল্প একটু সবজি আছে সকালে, আর ভেন্ডিটা ভাজা হবে আর রুটি হবে। আমাদের কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, হাওড়ার এইসব মানুষরা রাত্রিরে একটু রুটির সাথে মিষ্টি পছন্দ করে, সবজি একটু মিষ্টি, দুটো রুটি, ব্যাস। মিষ্টি খাওয়া খারাপ জানি, কিন্তু আমরা তো কোনটা খারাপ কোনটা ভালো সেটা বিচার করে খাই না। যাই হোক, এখানে মিষ্টিটা যতই মানে খুব বিশাল একটা দাম মিষ্টি, তোমাদের সাথে ক্যামেরায় আমি শেয়ার করতে পারিনি, মানে ভিডিওটা করলাম না সেই দিন। কমার্শিয়াল স্ট্রিটে গিয়ে খাচ্ছিলাম, তো ওটা একটা মিষ্টি দোকান, তার সাথে কচুরি বিক্রি হচ্ছে, পেঁয়াজি এইসব বিক্রি হচ্ছে। ওখানে একুশশো সতেরোশো এইসব কিলো মিষ্টি। তো দেখেই আমি অবাক হয়ে গেছি কি মিষ্টি, এমনি সিম্পলি মিষ্টি এমন নয়, আমাদের যেরকম কলকাতায় কুড়ি তিরিশ টাকা পিস মিষ্টি দেখলেই নিতে ইচ্ছা করবে। হুম, এখানে প্রচুর দাম।
শ্রেয়াং দেখো দরজা বন্ধ করে দিয়েছে, বলছে এই ঘরে আর এখন আসা যাবে না। আমি এবার এই ঘরে একটু বসি, ক্ষীরটা তো এখন হতে অনেকটাই সময় লাগবে, আমাকে একা একা এই ঘরে এখন বসে থাকতে হবে। এই ঘরে জানালাটা ভালো সিস্টেম আছে, এটা জাল, এই যে এটা পুরোটা জাল এরকম। তারপর আবার একটা লক খুলতে হবে, এসব এই লক। এবার হাওয়া দেবে তোমার, এটা মানে ঘরটা সাফোকেশনটা হবে না, এই হাওয়া বাতাসটা দেওয়ার জন্যে না। এইখানটা এবার এগুলো সব আছে এর মধ্যে, এগুলো ভাঙবে না। এই দুধ দিয়ে যে ক্ষীর মারাটার কাজ প্রচুর ধৈর্যের, যেমন খেতে সুন্দর তেমন সময়ও লাগে। একবার রান্নাঘরে যাচ্ছি, একবার ঘরে আসছি, একবার রান্নাঘরে যাচ্ছি, এই হচ্ছে। ক্ষীরটা মারা হয়ে গেছে, এর মধ্যে আর আমি এলাচ দিইনি। এটা সিম্পল প্রসেস, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে ক্ষীর করি। তো গরুর দুধের ভালো হয়, এখন তো আর গরুর দুধ পাওয়াই যায় না, প্যাকেটের দুধেরও এখানে প্যাকেটের দুধ খুব সুন্দর পাওয়া যায়। দেখো কতটা ক্ষীর হয়েছে একটা প্যাকেটে, খুব সুন্দর হয়েছে। যদি শ্রেয়াঙ্কা শ্রেয়াঙ্কের পাপা দেখে না, একদিনেই এই ক্ষীরটা খেয়ে নেবে। আমি লুকিয়ে রাখবো, একটু একটু করে দু তিন দিন হবে এখন। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।